হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার, দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলার, কিন্তু একেবারে যেন মাটির মানুষ, কোনো মান গরিমা নেই। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের টিম অ্যাটেন্ডেন্ট মহসিনের সাথে কতটা হাস্যোজ্জ্বল হামজা চৌধুরী। 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে জাতীয় স্টেডিয়ামে শেষ অনুশীলনে এভাবেই ক্যামেরাবন্দী হলেন হামজা চৌধুরী। এবার দেখুন প্র্যাকটিসের সময় অনুশীলন সরঞ্জাম নিজ হাতে তুলে নিয়ে সেটা মাটিতে পুঁতে দিচ্ছেন হামজা। চাইলেই ভাবতে পারতেন দলের সবচেয়ে বড় তারকা তিনি, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন, তিনি কেন এভাবে অনুশীলন সরঞ্জাম নিজ থেকে তুলে নেবেন? তার মাঝে অহংকার থাকতে পারত, কিন্তু এসব কিছুই খুঁজে পাওয়া যায় না হামজার চরিত্রে। সদা হাস্যোজ্জ্বল তিনি, দলের সবার মাঝে হয়ে উঠেছেন আমাদের হামজা। পুরো জাতি এখন তাকিয়ে আছে হামজা চৌধুরীর দিকে। ভুটান ম্যাচে গোল করে প্রত্যাশা বাড়িয়ে দিয়েছেন তিনি। হামজার পায়ে বল গেলে জেগে ওঠে পুরো স্টেডিয়াম। বাংলাদেশের ফুটবলের বর্তমান অবস্থাকে এক কথায় রাতারাতি বদলে দিয়েছেন তিনি। যে ফুটবল নিয়ে দেশে মানুষের তেমন আগ্রহ ছিল না, সে ফুটবল এখন ক্রিকেটকে টপকে উঠে এসেছে সবার উপরে। হামজা চৌধুরী যে শুরুটা করেছেন সেই পালে হাওয়া দিয়েছেন ফাহামিদুল ইসলাম, সমিত সোমরা। বাংলাদেশের ফুটবলকে নিয়ে মানুষ এখন আশায় বুক বেঁধেছে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের দিকে দৃষ্টি এখন সবার। জ্বলে উঠুক হামজা, রাকিব, ফাহমিদুল, সমিতরা। বাংলাদেশের ফুটবলে যে জাগরণ তৈরি হয়েছে তা যেন এভাবেই চলতে থাকে। এসালম শিপলু, খেলা প্রতিদিন, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।